এক সময়ে জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি। তাকে জুলাইয়ের একটি হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ রাতে তাকে বরিশাল থেকে গ্রেফতার করা হয়েছে, তাকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। আজ রাতে বরিশাল থেকে সিআইডির এক বিশেষ অভিযানিক দল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার দায়ের করা হত্যা মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। জসিমউদ্দিন খান বলেন, এই মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও তিন নম্বর আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। একই মামলায় বাইশ নম্বর আসামি তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরো আগস্ট ঢাকা মহানগর ডিবি গ্রেপ্তার করে। এই হত্যা মামলায় পঁচিশ জন ছাড়াও অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে।